সবাই, আজকের ক্লাসে আমরা ইলাস্ট্রেটরের চারটা টুলবারের কাজ শিখব। আমরা ইলাস্ট্রেটরে যাই। ইলাস্ট্রেটরে আজকে আমরা ফার্স্টে দেখব ScaleTool. আমরা একটি রেক্টেঙ্গেল শেপ নিয়ে আগে আমি একটা ফিল কালারটা অন করে দিই এবং স্ট্রোক লাইন স্ট্রোক এটা অফ করে দিলাম। এটার কাজ কি আমি ফার্স্ট আপনাকে বুঝাই যে স্কেল, এই দেখুন আমি এই অ্যাঙ্কর পয়েন্টে ক্লিক করলাম, অটোমেটিক এইটা ওয়াইড হাইট সব বাড়তেছে। বা আমি যদি মাউসের লেফট বাটন টেনে ধরে নিই, আমি যদি ডানে মাউস সরাই তাহলে এটা লং হচ্ছে এবং আমি যদি বামে সরাই তাহলে এটা শর্ট হচ্ছে এবং এটা উল্টো দিকেও চলে যাচ্ছে। ওকে, যাই হোক, এটা দিয়ে আসলে পারফেক্টভাবে আপনি করতে পারবেন না, বা এইটা একটু পারফেক্ট করলে আপনি মনে করেন এই হাইটটা পারফেক্ট করলেন, এখন ওয়াইডটা হুট করে মাউস নড়া লাগলো, আপনার এইদিকে বড় হয়ে গেল। ওকে, সো এটার জন্য এই স্কেলে আমরা এটা এই ডাইমেনশন বা এই সাইজটা চেঞ্জ করার জন্য বা এটা ঠিক করার জন্য আমরা জাস্ট এই বাউন্ডিং বক্সগুলো ইউজ করব। ওকে, এই অ্যাঙ্কর পয়েন্ট এগুলা ইউজ করব। আমি এই কর্নারে ধরে এই সেম একই মুভ টুল বা এই সেম একই এই সিলেকশন টুল বারই আমরা স্কেল টুলের কাজ করতে পারি। সো এটা দিয়ে আমি যদি এইদিকে টান দিই তাহলে এটা ছোট হবে, আমি যদি এই দিকে চাপাই তাহলে ছোট হবে, আমি যদি এইদিকে টান দিই এটা ছোট বড় হবে। ওকে, আমি যদি এইদিকে দিই এটা ছোট বড় হবে, এটা হাইট বাড়লো, হাইট বাড়ালাম, হোয়াইট বাড়ালাম, এটা খুবই পারফেক্ট। আর আমি যদি কর্নারে যে আমি যদি কর্নারে যাই, কর্নারে অ্যাঙ্কর পয়েন্টে যাওয়ার পর আমি যদি কিবোর্ডে শিফট অল্টার প্রেস করি তাহলে একসাথে এটা ছোট হবে। ওকে, ঠিক আছে, আমি যদি কিবোর্ডে শিফট অল্টার প্রেস করি তাহলে এটা perfect perfect wide height same একসাথে এটা বড় ছোট হবে। ওকে, পারফেক্ট। যেমন আমি এটা যদি শিফট অল্টার প্রেস করি তাহলে এটা পারফেক্টভাবে হবে। এইসব কমন জিনিস, এগুলো সবাই কম বেশি ফার্স্ট ইলাস্ট্রেটর ধরার পরেই বুঝে যে এইগুলোর কাজ এটাই। ওকে, তবে স্কেল টুলে আরেকটি কাজ আছে, আমি আপনাদের দেখাই। এখানে এইটাও ছাড়া আমি মনে করি আমার এই ডিজাইনে অনেকগুলো সেম টাইপের অবজেক্ট আছে, মানে এই রেক্টেঙ্গেল সেম এই অবজেক্টগুলো অনেক জায়গায় আছে। সো আমার ডিজাইনের ক্ষেত্রে আমার চেঞ্জ করার প্রয়োজন হবে যে এইখানে এইগুলো আছে একশো পার্সেন্ট সাইজে আছে, আমি ওইটা সবগুলা অবজেক্টই একবারে বাড়ানো দরকার, মানে এই সাইজগুলো সেম। আমি যদি এটা বড় সাইজ বড় করি, এখন এইগুলো সেম সাইজ করতে গেলে আমার হয়তো বা এর উপরে তুলে এরপরে আমার সাইজটা ঠিক রাখতে হবে, অথবা এখানে চোখের আন্দাজে বা এখানে গাইডলাইন নিয়ে এই যে রুলার আনলাম, এখানে গাইডলাইন দিয়ে আমার এটা ঠিক করতে হবে। তবে আমি যদি অবজেক্টগুলো সব মনে করি এটা সিলেক্ট করবে, এখানে কিবোর্ডে শিফট তারপরে মাউসের লেফট বাটনে ক্লিক করবে, এগুলো সিলেক্ট হবে। ওকে, আমি সব অবজেক্ট একসাথে সিলেক্ট করলাম। এখন এই যে ScaleTool, এই যে আমি সিলেক্ট করলাম, এখানে আমি ডবল ক্লিক করব। ওকে, আমি চাচ্ছি যে সব একশো পার্সেন্ট হোক, তবে এইটা একশো পার্সেন্টই আছে। যাই হোক, আমি এখানে দুইশো পার্সেন্ট দিব। ওকে, এখন আমি প্রিভিউ দেই, এখন ওকে। এখন আপনি দেখেন এখানে কিন্তু সব দুইশো পার্সেন্টে আছে। ওকে, এখন আমি চাচ্ছি যে এই যে স্কেল টুলে যাব এবং ডবল ক্লিক করব, এখানে আমি চাচ্ছি একশো পার্সেন্ট। সো একশো পার্সেন্ট দিলে পূর্বের অবস্থায় চলে আসবে। আর এই টুলবারে আরেকটা কাজ আছে, আপনি এভাবেও করতে পারেন। এখানে আপনি ফিল কালার অফ করে দিয়ে আপনি স্ট্রোক লাইন অন করলেন। এখন এখানে দেখুন আমি স্কেল টুলে যাব, এখানে ডবল ক্লিক করব। ডবল ক্লিক করার পরে এখানে হরিজন্টাল মানে এইদিকে, সো এটা আমি এইটটি পার্সেন্ট করে দিলাম। এই দেখুন এই যে এইদিকে এইটটি পার্সেন্ট কমে গেছে। আবার আমি এইদিকে এই যে ওয়াইড, এটা ভার্টিক্যাল, এইটা আমি এইটটি পার্সেন্ট করে দিলাম। এখন কপি, কপি করার পরে কিবোর্ডে কন্ট্রোল ডি প্রেস হলে এটা হয়ে যাচ্ছে। এটা আমরা দেখছিলাম এখানে polar grid tool, so same একইভাবে এই কাজগুলো করা যায়। ওকে, আপনার যদি লাগে তো আপনি এভাবে করতে পারেন, এটা স্কেল টুলের কাজ। ওকে, সো স্কেল টুলে আর তেমন কোনো কাজ নাই, মেইনলি হচ্ছে এই এই ছোট বড় করা, এটা আপনার আপনারা সবসময় অ্যাঙ্কর পয়েন্ট দিয়ে এটা করার চেষ্টা করবেন। ওকে, এটাই পারফেক্ট। যাই হোক, এরপর ShearTool. সো ShearTool এ আমরা দেখি একটা আমরা শেপ নেই। এখন এই টুলবারে যে আইকন আছে ওইটা দেখলে বোঝা যাচ্ছে যে এটা অ্যাঙ্গেল হবে। সো আমি এটা সিলেক্ট করে জাস্ট আমি এটা মাউসের লেফট বাটন প্রেস করে আমি যদি এটা উপরে নিচে বা ডান ডানে বামে করি তো দেখেন এটা ডাইমেনশন চেঞ্জ হচ্ছে বা এটা এটা স্টাইল চেঞ্জ হচ্ছে ইচ্ছা মতন। আসলে এভাবে এই টুলের ব্যবহার তেমন একটা করা হয় না, এটা জাস্ট আছে, হয়তো বা কখনো কাজে লাগতে পারে। তবে এটা নর্মালে আপনি এইভাবে করতে পারেন, ডাইরেক্ট সিলেকশন টুল সিলেক্ট করে আপনি এই দিলেন এবং এই দিলেন, ওকে, কোনো ঝামেলা ছাড়া। কিন্তু ওই টুলবারটায় অনেক ঝামেলা করবে, আপনার পারফেক্টভাবে হবে না। যাই হোক, এটাই হচ্ছে ShearTool এর কাজ। আর এরপরে ReshapeTool. ReshapeTool হচ্ছে আমি এখানে একটা স্ট্রোক লাইন নিলাম, এই যে স্ট্রোক লাইন, মনে করি এটা এখানে দেখুন এটা রিশেপ বলতে কি বোঝা যাচ্ছে, এটা একটু আর্ক টাইপে আছে, মানে বাঁকা করা। বা এখান থেকে দেখুন আমি যে সিলেক্ট করলাম, সিলেক্ট করার পরে এইটা কিন্তু আমি টেনে বাঁকা করতে পারতেছি, আবার উপরে যাইতে পারতেছি। আমি চাচ্ছি যে এই এইখানে আমি ক্লিক করলে একটা অ্যাঙ্কর পয়েন্ট অ্যাড হলো, এইখান থেকেও আমি বাঁকা করতে পারবো। আবার এইটা আমি টপে দিয়ে দিই, এইটা আবার ডাউনে দিয়ে দিই, এভাবে বাঁকা করতে পারবো। আবার এইখান থেকে এখানে ক্লিক করে একটা অ্যাঙ্কর পয়েন্ট এনে আমি আবার এখান থেকেও এটা করতে পারবো। ওকে, তবে খুব ক্লোজে খুব একটা বেশি হবে না, এই যে এটা যেমন হচ্ছে, তবে এটা তেমন বেশি হবে না খুব ক্লোজে। ওকে, সো এটা হচ্ছে রিশেপ টুলের কাজ। ওকে, এখন আমরা একটা রেক্টেঙ্গেল শেপ নিয়ে এখানে ফিল কালার অন করে স্ট্রোক কালার অফ করে দিই। সো এইখানে আমরা এই টুলের কাজ আমরা নেক্সট ক্লাসে দেখব। এখানে অনেকগুলো টুলবার আছে, সো এগুলো আমরা নেক্সট ক্লাসে দেখব। ওকে, এখন আমরা এই টুলবারের কাজ শিখব, ফ্রি ট্রান্সফর্ম। এখানে আপনি এখানে যে কোনো ট্রান্সফর্ম বা এটা সরাতে পারেন বা অ্যাঙ্গেলে রোটেট করতে পারেন। ওকে, সো এটা খুবই সিম্পল। আর এখানে দেখুন এখানে পার্সপেক্টিভ ডিস্টর্ট আছে। সো এইটার কাজ আমি বুঝাই। এখানে মনে করেন এখানে দুইটা অবজেক্ট আছে, যে পার্সপেক্টিভ অর্থাৎ সাইড ভিউ এমন বোঝায়। সো এখানে আপনি যদি পার্সপেক্টিভ ভিউতে ক্লিক করেন, এখানে দেখুন জাস্ট একটা অ্যাঙ্কর পয়েন্টে ক্লিক করে আপনি যদি এইদিকে নেন তাহলে এটা এদিকে যাবে, আবার এটা যদি টপে উঠান আবার এটা এদিকে যাবে। সো আমরা এইটা সিলেক্ট করলাম, এবার পার্সপেক্টিভ ডিস্টর্ট সিলেক্ট করে এইটাও ডাউনে দিয়ে দিলাম। এটা বোঝা যাচ্ছে যে এইখান থেকে এইদিকে পার্সপেক্টিভ ভিউতে আছে। ওকে, সো এটাই হচ্ছে এই টুলবারের কাজ। আর এরপরে এরপরে আছে এটাও এটাও ফ্রি ডিস্টর্ট, এটা আপনি যে কোনোভাবে ফ্রি আপনি এটা ডিস্টর্ট করে নিতে পারেন। সো এটা ডাইরেক্ট টুল সিলেকশন টুল দিয়ে করাই বেটার, ঠিক আছে। এটা আপনি পারফেক্টলি সবভাবে করতে পারবেন না, এটা আমি মনে করি যে ডাইরেক্ট সিলেকশন টুলবার দিয়েই করা ভালো। ওকে, আজকে আমরা এই তিনটা টুলবার এবং এই চারটা টুলবারের কাজ শিখলাম। আশা করি কারো কোথাও সমস্যা থাকার কথা না, কারণ এই টুলবারগুলো খুব একটা বেশি ইউজ করা হয় না, তারপর কাজের জন্য কারো লেগে যেতে পারে। ওকে, তাহলে আজকে এখানেই শেষ করছি।